প্রিয় মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আর দু একটা রাত পোহালেই তোমাদের মাধ্যমিক পরীক্ষা। আজকে তোমাদের লাস্ট মিনিট সাজেশন হিসেবে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত প্রতিবেদন রচনা, সংবাদপত্রে প্রকাশের উপযোগী প্রতিবেদন রচনা আজকে সাজেশন দেব। যে যে টপিক তোমরা একটু দেখে যাবে ভালো করে সেগুলো একটু বলি, আর পরীক্ষাটা ভালো করে দিও। কীভাবে লিখতে হয় তোমরা জানো নিশ্চিত। জায়গার নাম দেবে, তারিখ দেবে, নিজস্ব সংবাদদাতা বলে লিখবে। লিখে তোমরা প্রতিবেদন লিখবে। একটা মোটামুটি মান্যতা অনুযায়ী একটা হেডলাইন দেবে বা শিরোনাম দেবে তোমরা। যে যে বিষয়গুলো তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা আছে সেগুলো বলি। প্রথমে যেটা দেখবে বা করে যাবে সেটা হচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি, সাধারণ মানুষের নাভিশ্বাস। দ্রব্যমূল্য বৃদ্ধি ও সাধারণ মানুষের নাভিশ্বাস, এই একটা টপিক। আরেকটা টপিক বলবো, তোমার বিদ্যালয়ে অরণ্য উৎসব পালিত হলো সে বিষয়ে প্রতিবেদন লেখো। তোমার বিদ্যালয়ে অরণ্য উৎসব পালিত হলো সে বিষয়ে প্রতিবেদন লেখো। পরের যে টপিক তোমরা দেখে যাবে, তোমার বিদ্যালয়ের একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন লেখো। তোমার বিদ্যালয়ে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান সম্পর্কে প্রতিবেদন লেখো। এরপরে দেখে যাবে তোমাদের বা তোমরা দেখবে বিজ্ঞাপনের বিজ্ঞাপনের ফাঁদে মানুষ, বিজ্ঞাপনের ফাঁদে মানুষ এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। বিজ্ঞাপনের ফাঁদে মানুষ এ বিষয়ে একটি প্রতিবেদন রচনা করো। পরেরটা লিখবে জলা বুঝিয়ে নগরায়ণ নয়, জলা বুঝিয়ে নগরায়ণ নয় এ বিষয়ে একটি সংবাদপত্রের প্রকাশ প্রকাশের উপযোগী একটি প্রতিবেদন লেখো। পরের যে টপিক তোমরা দেখে যাবে ভালো করে, সেলফি তুলতে গিয়ে সেলফি তুলতে গিয়ে স্কুল ছাত্রীর অকাল মৃত্যু, সেলফি তুলতে গিয়ে স্কুল ছাত্রীর অকাল মৃত্যু। এই টপিক কটা একটু ভালো করে দেখে যেও আর ভালো করে তোমরা পরীক্ষা দিও, এইটুকুই তোমাদের কাছে আমি চাইবো। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই অবশ্যই ভালো করে ভালো করে মন দিয়ে পরীক্ষায় দেবে পরীক্ষা দেবে। তোমাদের প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক এই শুভকামনা জানাই। Tata, bye bye.